নমস্কার, এই ভিডিওটা তাদের জন্য যাদের কোমরে প্রত্যেক দিন একটা পেইন হয়, যেটা কোনো কিছুতেই সারে না, মেডিসিন খেলে হয়তো সাময়িক কমে, তারপরে আবার যেই সেই। তো আমি এর জন্য আজকে চারটে এক্সারসাইজ দেখাবো যা প্রত্যেক দিন প্র্যাকটিস করলে কোমরে ব্যথা সেরে যাবে। অবশ্যই রেগুলার করতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এরকম পজিশনে থেকে কিছু সময় হোল্ড করতে হবে, মনে মনে এক থেকে দশ গুনবেন, এরকমভাবে হোল্ড করবেন। তো এটা আপনারা টেন টাইমস করবেন। তারপরে নেক্সট দেখুন আমি কিভাবে দেখাচ্ছি, খুবই সোজা। অ্যাকচুয়ালি আমি যা এক্সারসাইজ দেখাই কিংবা যা ওয়ার্কআউট করি, যা ব্যায়ামা করি, সবই খুব সোজা, ইজি। এইভাবে একদম শবাসনে শুয়ে পড়বেন, পড়ে এই একটা হাঁটু ভাঁজ করে আরেকটা হাঁটুর ওপর পা তুলে এইভাবে হাঁটুটাকে টেনে ধরে মাথাটাকে আস্তে আস্তে তুলে একটু হোল্ড করবেন। মনে মনে পাঁচ থেকে দশ গুনবেন। প্রথম প্রথম পাঁচ অবধি থাকতে পারবেন, তারপরে চেষ্টা করবেন দশ গোনা অবধি থাকতে। তো এইভাবে নেক্সট আরেকটা পা ভাঁজ করে তার উপরে পা তুলে আবার ঠিক পুনরায় আগের মতন এইভাবে ধরে এইভাবে হোল্ড করতে হবে বেশ কিছু সময়। এইটাও টেন টাইমস করবেন। তো নেক্সট আমি যেটা দেখাবো, এইভাবে শবাসনে শুয়ে যাবেন। তারপরে একটা পাকে ভাঁজ করে এই পায়ের এই পাশে রেখে ঠিক এইভাবে মুভমেন্টটা করবেন। এক পা ভাঁজ করা পাটাকে যেদিকে টানবেন তার অপোজিটে আপনি তাকান, তাকানোর চেষ্টা করবেন, মানে মাথাটাকে তার অপোজিটে ঘোরাবেন। দেখুন কিভাবে করছি। এই যে আরেকটা পা ভাঁজ দিলাম, পাটাকে এইভাবে টেনে ধরলাম রাইট সাইডে, আর লেফট সাইডে আমার মাথাটা ঘুরে থাকবে, মানে বডিটা একটু প্যাঁচ খেয়ে থাকবে। তো দেখুন আরেকটা দেখাচ্ছি। ঠিক একটা বালিশ নেবেন একটু ফোলা ধরনের, এইভাবে আস্তে আস্তে শুয়ে পড়বেন। বেশ কিছু সময় হোল্ড করবেন, পাটা বাটারফ্লাই পোজে রাখবেন। এইভাবে মনে মনে টেন গুনবেন। যারা বাটারফ্লাই পোজে রাখতে পারবেন না, মনে করছেন অসুবিধা হচ্ছে, তারা আস্তে করে পাটাকে টান টান করে শবাসনের মতন ছড়িয়ে রাখতে পারেন সোজা করে। খুবই আরামদায়ক ব্যায়াম। তো এটা করার পরে ভীষণই ভীষণ কোমরে, পিঠে, স্পাইনে আরাম লাগে। যাদের স্পাইনের সমস্যা আছে তাদের একেবারেই এই এক্সারসাইজটা করলে ঠিক। তো আপনারা এর জন্য নির্দিষ্ট কোনো ম্যাট লাগবে না, কোনো জায়গা লাগবে না, আপনারা নিজেদের বিছনাতেই খুব আরামে রিল্যাক্সে এই ধরনের এক্সারসাইজগুলি করতে পারেন। তো এই চারটে এক্সারসাইজ আজ আপনাদের কোমরের ব্যথার জন্য দেখালাম, আপনারা প্র্যাকটিস করুন। আজ এই পর্যন্ত, টাটা।
নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসবো।